বেন থমাস একজন সাধারণ মানুষ, কিন্তু তার বয়ে বেড়ানো অপরাধবোধ অসাধারণ। মাত্র 7 সেকেন্ডের ভুল সিদ্ধান্তে একটা ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় সে হারায় নিজের স্ত্রীসহ আরও 6টা প্রাণ। সেই দিনটার পর থেকে সে বদলে যায়। কোনো ঘোষণা ছাড়া সে ঠিক করে এই 7টা জীবন সে ফিরিয়ে দেবে, একটার বদলে একটা, নিঃস্বার্থভাবে। বেন ঠিক করে নিজের দেহ, নিজের জীবন, নিজের সবটুকু দিয়ে নতুন করে গড়ে তুলবে অন্য কারো ভবিষ্যৎ। সে খুঁজে বের করে 7 জন মানুষ, কেউ চোখে দেখে না, কেউ মৃত্যুর প্রহর গুনছে, কেউ আবার পরিবার নিয়ে বিপদে। বেন নিঃশব্দে হাজির হয় তাদের জীবনে। কোনো নাম চায় না, কৃতজ্ঞতাও না। সে শুধু চায় তার অতীতের ভুলগুলোর জন্য কিছু মানুষ যেন নতুন করে বাঁচতে পারে। সবশেষে সে নিজের জীবন দিয়েই অন্য একজনের জীবন ফিরিয়ে দেয়। তার হৃদয়, তার চোখ, সব কিছু সে দিয়ে যায় যেন কিছু মানুষ আবার হাসতে শেখে, কিছু মানুষ যেন দেখতে পারে। Lights, camera, action. Seven Pounds ফিল্মের ডিরেক্টর ছিলেন গেব্রিয়েল মুচিনো। ফিল্মটি 2008 সালে মুক্তি পায়। সিনেমাটি মোট 2 ঘন্টা 3 মিনিটের। ফিল্মটি ইংরেজি ভাষার একটি চলচ্চিত্র, যার কান্ট্রি অফ অরিজিন আমেরিকা। ফিল্মটির জনরা ড্রামা, ট্র্যাজেডি ও মিস্ট্রি। সিনেমাটির লিড ক্যারেক্টার অর্থাৎ বেন থমাসের চরিত্রে অ্যাক্টিং করার জন্য টম হ্যাঙ্কস অডিশন দিয়েছিলেন, কিন্তু অবশেষে উইল স্মিথকে চুজ করেন ডিরেক্টর গেব্রিয়েল মুচিনো। এর কারণ হয়তোবা এইটাই যে এর আগেও গেব্রিয়েল মুচিনো উইল স্মিথকে নিয়েই একটি ড্রামা জনরার সিনেমা তৈরি করেন, যেটা কিনা একটা মাইল ফলক, এবং সেই সিনেমাটি ছিল the pursuit of happiness. সিনেমাটিতে বেন থমাসের বাল্যকাল চরিত্রটি পোর্ট্রে করেন টম ক্রুজ ও নিকোলে কিডম্যানের অ্যাডপ্টেড সন কনার ক্রুজ। সিনেমাটিতে উডি হ্যারেলসনের ক্যারেক্টারের নাম এজরা, আর এই শব্দটি মূলত হিব্রু ভাষার একটি শব্দ যার অর্থ সাহায্য, যেটা কিনা রেফার করে এই পুরো ফিল্মের একটা মেসেজকে যে help others, be kind to people. ফিল্মটির writer ছিলেন গ্র্যান্ট নিওপর্টে, এবং আপনি জেনে অবাক হবেন যে এটি গ্র্যান্ট নিওপর্টের লেখা ফার্স্ট ফিল্ম, এবং তার ফার্স্ট ফিল্মই হলিউডে প্রডিউসড হয়েছে। এটা কিন্তু বেশ বড় একটা achievement, and to be honest অনেকের স্বপ্ন।
সিনেমাটির টাইটেল Seven Pounds এবং এটা চুজ করার পেছনে কিন্তু বেশ মজার একটা গল্প আছে। মূলত উইলিয়াম শেক্সপিয়ারের গল্প the Merchant of the Venice থেকে অনুপ্রাণিত হয়ে এই সিনেমাটির নাম রাখা হয় Seven Pounds. সেই গল্পটিতে আমরা জানতে পারি শাইলক ও অ্যান্টোনিওর কথা। শাইলক সেই গল্পটিতে অ্যান্টোনিওকে ধার দেন এবং যখন সেই ধারের টাকা শোধ করার সময় আসে তখন অ্যান্টোনিও তা শোধ করতে ব্যর্থ হয়, কিন্তু এর পরিবর্তে তখন শাইলক অ্যান্টোনিওর কাছে চেয়ে বসে a pound of his flesh. এবং সিনেমাটিতেও যেহেতু বেন থমাস 7 জন মানুষকে তার শরীরের 7টি অংশ দিয়ে সাহায্য করছে, এটাকে আমরা সাহায্য চোখে দেখলেও বেন থমাস কিন্তু মনে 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 করত যে তিনি আসলে তাদের কাছে ঋণী, এবং এইখান থেকেই সিনেমাটির নাম রাখা হয় Seven Pounds. সিনেমাটি যদি আপনি অলরেডি দেখে থাকেন বা যদি এই রিভিউটি দেখার পরে আপনি দেখতে বসেন, হয়তোবা আপনার বেন থমাস যে মোটেলটিতে থাকছে সেটি দেখে বেশ পরিচিত মনে হয়, তবে আপনি ঠিকই ধরেছেন, এই সেম মোটেলেই, অর্থাৎ ট্রাভেলিন, যেটা কিনা ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের একটি মোটেল, সেখানে এর আগেও একটি সিনেমা শ্যুট করা হয়েছিল। আর সেটা যে কোনো সিনেমা নয়, সেটা ছিল ক্রিস্টোফার নোলানের 2000 সালে মুক্তি পাওয়া মেমেন্টো। শুরুতে বলে রাখা প্রয়োজন, Seven Pounds আমার মোস্ট ফেভারিট ফিল্ম, তাই এটার বলতে বাকি থাকে না যে Seven Pounds বেশিরভাগ দিক আমার বেশ ভালো লেগেছে। কিন্তু তারপরও যদি অ্যাজ আ ফিল্ম রিভিউয়ার একদম চিরুনি তল্লাশি করে দেখি, তবে কিছু কিছু বিষয় একটু হলেও ইললজিক্যাল লাগে। আগে সেগুলো নিয়ে কথা বলি, তারপরে ভালো দিকগুলো নিয়ে কথা বলছি। বেন থমাস সিনেমাটিতে এমিলিকে তার হার্ট ডোনেট করে, অ্যান্ড অবভিয়াসলি হার্ট ছাড়া তো কোনো মানুষ বাঁচতে পারে না, সো আলটিমেটলি কিন্তু বেন থমাস সুইসাইড করছে। এবং এইখানে একটা বিষয় বলে রাখা প্রয়োজন, Seven Pounds ফিল্ম কোনোভাবেই সুইসাইডকে প্রমোট করে না, না আমার এই ভিডিও কোনোভাবে প্রমোট করে। তো আপনারা দুইটাই যদি পুরোটা দেখেন আপনারা আশা করি বুঝতে পারবেন। সিনেমাটিতে বেন থমাস মূলত সুইসাইড করে বক্স জেলিফিশের মাধ্যমে। বক্স জেলিফিশ নিউরোটক্সিনের মাধ্যমে একজন মানুষকে মেরে ফেলতে পারে এবং এই নিউরোটক্সিন যদি একজন মানুষের শরীরে প্রবেশ করে তবে তার শরীরে মূলত কার্ডিয়াক অ্যারেস্ট ঘটাবে, অর্থাৎ বেসিক্যালি হার্ট অ্যাটাক হবে। অ্যান্ড it's very unlikely যে একজন ডাক্তার হার্ট অ্যাটাক হওয়া একটা হার্ট নিয়ে আরেকজন হার্টের রোগীর বডিতে সেটা ইমপ্ল্যান্ট করছে, এটা খুব একটা লজিক্যাল না। তো এইটা এই ফিল্মের ফার্স্ট দিক, যেটা আমি একদম দেখে না দেখার ভানটা করতে পারি না। এটা আমার কাছে বেশ বড় একটা ইনঅ্যাকুরেসি মনে হয়, and specially a director from Gabriel Muccino, I didn't expect it. Secondly, Ben Thomas ঠিক যেইভাবে এজরাকে ডিটারমাইন করার চেষ্টা করেছে যে সে কি আদেও তার চোখ পাওয়ার যোগ্য কি যোগ্য না, এই বিষয়টা আমার কাইন্ড অফ এই ফিল্মের ওভারঅল টোন বা মেসেজের সাথে একটু হলেও কন্ট্রাডিক্টরি মনে হয়। সিনেমাটি দেখলে আপনি বুঝবেন যে বেন থমাস মূলত বিভিন্নভাবে এজরাকে রাগানোর চেষ্টা করছিল এবং সিনেমাটি দেখে মনে হয় যে যদি এজরা তখন রেগে যেত তাহলেই বেন ঠিক বুঝে যেত যে না, এজরা ভালো মানুষ না এবং তাকে চোখ দেওয়া যায় না। বাট আমার প্রশ্ন যে আপনি কাউকে প্রচণ্ড পরিমাণে রাগানোর চেষ্টা করছেন এবং টু বি অনেস্ট, ঠিক বেন যে যে কথা বলেছে এজরাকে সেগুলো রাগার মতোই, বাট আদেও কি এটা জাস্টিফাই করে একজন মানুষ যদি জাস্ট ফোনে আপনার উপর রেগে যায়, যেখানে কিনা আপনি তাকে রাগানোর চেষ্টা করছেন, যে তার মানেই সে একজন ভালো মানুষ না? এই লজিকটা আমি খুব একটা বুঝে উঠতে পারি না। কারণ what if Ezra was just being professional? হয়তোবা সে ফোন কাটার পরে আপনাকে ধুমায় গালি দিচ্ছে, তো তার মানে কি এজরা ভালো মানুষ না এবং তাহলে আপনি তাকে আর চোখটা দিতেন না? এই জিনিসটা আমার কাছে একটু কেমন কেমন লাগে। বাট যদি আরও ডিপলি জিনিসটাকে ভাবা যায় তবে কিন্তু বোঝা যায় যে এটার পিছনে আরেকটা কারণ থাকতে পারে, সেটা হচ্ছে ডিরেক্টর গেব্রিয়েল মুচিনো আমার মতে হিউম্যান রিলেশনশিপ এটা একটা মাস্টার। সে মানুষকে মানুষের মতো ঠিক যতটা তুলে ধরতে পারে সেরকম খুব কম ডিরেক্টর পারেন। আর বেন থমাসকে তিনি কখনোই সিনেমাটিতে একদম ধোয়া তুলসী পাতা একটা ক্যারেক্টার প্রমাণ করার চেষ্টা করেননি, বরঞ্চ তিনি বোঝাতে চেয়েছেন যে বেন থমাস আমার আপনার মতো একজন মানুষ, একজন সাধারণ মানুষ যার অনেক দোষ আছে, বরঞ্চ আমার আপনার থেকে একটু বেশি দোষ আছে। তো সেই দিক থেকে যদি বিবেচনা করি তবে বেন থমাসের এইসব উল্টাপাল্টা কাজকর্ম, এমনকি ফেডারেল এজেন্ট সেজে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো, এই ধরনের ক্রাইমগুলো কাইন্ড অফ জাস্টিফাইড মনে হয় এটা কনসিডার করলে যে বেন থমাসকে তিনি এমনভাবেই তার অডিয়েন্সের কাছে তুলে ধরতে চেয়েছেন। এবার আসি ভালো দিকগুলোর কথায়। শুরুতে বলতে হয় 7 এই সংখ্যাটির এত সুন্দর ব্যবহার করেছেন ডিরেক্টর পুরো ফিল্ম জুড়ে, অসাধারণ। ফিল্মটির টাইটেল বলুন কিংবা এই ডায়লগটি শুনুন।
In 7 days, God created the world. And in 7 seconds, I shattered mine.
তাছাড়াও বেন সিনেমাটিতে মোট 7 জন মানুষকে সাহায্য করছে তার শরীরের 7টি অংশ দান করে। I don't know আসলে সেই 7টি অংশের ওজন 7 পাউন্ডসই হবে কিনা। যদি এটাও ঠিক 7 পাউন্ডসই হয়ে থাকে তাহলে তো মানতেই হবে যে ডিরেক্টরের কাজ যথেষ্ট প্রশংসনীয়। চলুন আবার ফিরে যাই সেই সুইসাইডের দৃশ্যে। সেখানে দেখা যায় যে বেন মূলত একটি বাথটাবে বেশ কিছু বরফ নেয় এবং তারপর সে সুইসাইড করে। তো এখানে বরফ নেওয়ার লজিকটা কি? বরফ নেয়ার এখানে দুইটা লজিক থাকতে পারে। যেটা ফার্স্ট লজিক সেটা হচ্ছে যে আপনার বডি নাম্ব হয়ে যাবে, তো আলটিমেটলি আপনি পেইন কিছুটা হলেও কম পাবেন, হয়তোবা এটা একটা কারণ হতে পারে। সেকেন্ড যেই মেজর রিজনটা আছে সেটা হচ্ছে যে ঠান্ডায় আপনার বডি অর্গানগুলো অনেক বেশিক্ষণ ভালো থাকবে। এবং আপনি যদি একটু খেয়াল করেন দেখবেন যে সেই সিনে একটি নোট লেখা আছে, সেখানে বেন কিন্তু লিখে গিয়েছে যে do not touch the jellyfish, অর্থাৎ অবভিয়াসলি জেলিফিশ মারা যাওয়ার পরেও কিন্তু তার যে স্টিংগুলোই মাধ্যমে কিন্তু একজন মানুষ মারা যেতে পারে। সো তিনি অন্যদেরকে সচেতন করছে এবং তার পাশাপাশি তার নিচে কিন্তু সে লিখে রেখেছে যে take me to the hospital immediately, অর্থাৎ তাকে যতটা দ্রুত সম্ভব যেন হসপিটালে নিয়ে যাওয়া যায়, যেন তার অর্গানগুলো ভালো থাকে, যেন সেগুলো ডোনেট করার মতো যোগ্য থাকে এবং এমিলিকেও যেন যতটা দ্রুত সম্ভব যেন বাঁচানো যায়। এই ছোটোখাটো বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটা অবভিয়াসলি একটা ভালো ফিল্মের লক্ষণ বা একজন দক্ষ ডিরেক্টরের ভালো কাজের লক্ষণ। And last but not least, Will Smith can cry. Man oh man, can he cry? Will Smith কান্নার অ্যাক্টিং অসাধারণ করে, টু বি অনেস্ট। আমার পার্সোনালি বেশ ভালো লাগে, আপনাদের হয়তো ভিন্ন মত থাকতে পারে। আর সে অন্যকে কাঁদতেও পারে। তো ডেফিনেটলি এই ফিল্মের অ্যাক্টিং আমি অলওয়েজ বলবো সবচেয়ে ভালো দিক, অ্যান্ড স্পেশালি will স্মিথের অ্যাক্টিং। তাছাড়াও রোজারিও ডসন, তার অ্যাক্টিংকে কিন্তু কোনোভাবেই মানে পাশ কাটিয়ে চলে যাওয়া যায় এমন কিন্তু নয়, তাকেও গুরুত্ব দিতেই হবে। এবং তার পাশাপাশি উডি হ্যারেলসন, খুব কম সময় তিনি স্ক্রিন টাইম পেয়েছেন, কিন্তু তার ক্যারেক্টার কেউ ভুলবে না, মনে থাকবে, এমন একটা ছাপ তিনি রেখে যেতে পেরেছেন তার কাজ দিয়ে। সো that was it. এই ছিল Seven Pounds নিয়ে আমার যাবতীয় মতামত। আর সিনেমাটির আমি কোনো রেটিং দিব না, কারণ এই সিনেমাটি আমার মতে, অন্তত আমার পার্সোনালি মনে হয় যে এটা রেটিংয়ের ঊর্ধ্বে। রেকমেন্ডেশনের কথা যদি বলতে হয়, it's 100% recommended. আর ঈদুল আযহা, অর্থাৎ যে সময় আমরা আত্মত্যাগ, sacrifice, being kind to others, এই বিভিন্ন বিষয়গুলোর আসলে মানে প্রমোট করি এবং নিজেরা চর্চা করার চেষ্টা করি, এই সময়টা একদম পারফেক্ট Seven Pounds দেখার জন্য। হয়তো বা Seven Pounds দেখার পরে আপনি মোটিভেটেড হবেন বা আপনার জন্য ঈদুল আজহায়ের মেসেজটা আরও অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে বা আপনি নিজে আরও চর্চা করতে পারবেন hopefully. So yeah, happy watching and Eid Mubarak.